এই একটা মাল, এটারও কালার থাকবে, সাইজ থাকবে 5-6টা করে। দাঁড়ান আমি দেখাই, এটা গ্যারান্টি আছে তো?
6 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি,
3 মাসের মধ্যে গ্যারান্টি থাকবে। আর যে প্রাইসটা থাকবে সেটা থেকে কত পার্সেন্ট কমিশন দিবে?
35% কমিশন
35% কমিশন দিবে। আর হচ্ছে যে প্রাইসটা গায়ে থাকবে কিং সম্রাটের, ওই প্রাইস থেকে 35% কমিশন পাবেন আপনারা।
পাবে।
এই মালটাও 35% কমিশনে আপনারা নিতে পারবেন। কিং সম্রাট দুইটা তিনটা করে কালার তো দিবেই মাস্ট।
এটা কালার দুইটা তিনটা কালার আছে। মস্ত।
তারপর হচ্ছে এই একটা মাল দেখাচ্ছে, দেখেন এই মালগুলা কতটা ইউনিক, হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না। ঠিক আছে, এই একটা মাল দেখেন,
এই যে লেডিস লোফার।
এই লেডিস লোফার গুলো দেখেন, তারপর একদম লাইট ওয়েট, হালকা মাল। এটারও কালার থাকবে কটা সেলিম ভাই? তারা এই মালগুলো স্যাম্পল, জাস্ট স্যাম্পল দেখে এখান থেকে মালগুলো চয়েস করে, মালগুলো চয়েস করে তারপরে ওনারা অর্ডার করে, এই মালগুলো সম্পূর্ণ গোডাউন থেকে চলে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, কিং সম্রাট শুজ। আজকে আমরা কথা বলবো কিং সম্রাটের ম্যানেজার আমাদের সেলিম ভাই। সেলিম ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শরীরটা ভালো আছে?
জি ভাই,
আচ্ছা, আপনাদের তো কি কি আছে বলেন তো?
আমাদের আইটেম গুলি হলো এই যে ক্যাজুয়াল আছে সম্পূর্ণ লেদারের, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে দেন পিও স্যান্ডেল, এগুলো ফুল লেদার, ফুল লেদার আমাদের প্রত্যেকটা।
এটা কালার হবে কয়টা সেলিম ভাই?
এটা কালার হবে দুইটা তিনটা কালার হবে, কালো, মেরুন, ব্ল্যাক, তিনটা কালার হবে এগুলো।
আচ্ছা, এই মালগুলোর কোনো গ্যারান্টির বিষয় থাকে?
হ্যাঁ, এগুলি 3 মাসের গ্যারান্টি, একবার ছুটে গেলে, পেস্টিং ছুটে গেলে নতুন দেওয়া হয় এগুলি প্রত্যেকটা মালই, ঠিক আছে।
3 মাসের মধ্যে ফেটে গেলে, ছুটে গেলে? আচ্ছা আচ্ছা, নতুন দিয়ে দিবেন।
এরপরে লেডিস আছে, লেডিস জেন্টস কালেকশন, এগুলি কলাপুরি আছে, লোফার আছে, ফুল লেদার, ফুল একবার ফুল লেদারের
আমার হাতে দেন তো লোফারটা। দর্শক, এই যে লোফার, এই লোফারটা হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক লেদার। এটা কালার আছে কয়টা সেলিম ভাই?
কালার, দুইটা কালার, একটা চকলেট,
এটা দুইটা কালার হবে। এই যে ক্যাজুয়াল এই মালটা দেখেন, এটা কালার দিবেন কয়টা?
এটা দুইটা কালার, দুইটা কালার, প্রত্যেকটা মালের দুইটা কালার।
দুইটা কালার হবে। সাইজ হবে কয়টা?
সাইজ হলো 6টা 6 সাইজ।
আচ্ছা, এই মালগুলো ফেটে গেলে, ছুটে গেলে চেঞ্জ দিবেন, সম্পূর্ণ নতুন নতুন দিয়ে দিব ওনারা।
নতুন নতুন সম্পূর্ণ সব নতুন, সম্পূর্ণ নতুন।
আরেকটা কথা আছে এখানে, এখানে ওনাদের যে প্রাইস দেওয়া আছে, এই প্রাইস থেকে ওনারা 35% কি করবেন, ডিসকাউন্ট দিবে, কমিশনে দিয়ে দিবে আপনাদেরকে।
ডিসকাউন্ট, কমিশন, কমিশনে বিক্রি করে। যারা পাইকারি দেওয়ার জন্য ইচ্ছুক তারা তো 35% কমিশন পাবে।
তারপরে আরেকটা মাল দেখাই আমি, এই যে লেদারের আরেকটা মাল দেখেন,
এগুলো লেদার, ফুল লেদার, এগুলো ফাইবার পর্যন্ত লেদার, ফুল লেদার।
সেম মালের মধ্যে আরেকটা কালার দেখাই আপনাদেরকে।
একটু বয়স্কদের জন্য আছে এই ধরনের, একটু বয়স্কদের জন্য এগুলি, বয়স্কদের জন্য এগুলি।
বয়স্কদের জন্য আরেকটা জুতা আমি দেখাই আপনাদেরকে। এটা গ্রুপ হবে কয়টা ভাইয়া?
এটা হলো 4টা সাইজ।
আর হচ্ছে কালার হবে দুইটা, চারটা সাইজ হবে, কালার হবে দুইটা।
হ্যাঁ, কালার দুইটা, হ্যাঁ দুইটা। এই যে এগুলি কলাপুরি আছে,
এই যে কলাপুরি জুতা দেখাই, যেগুলা বিলুপ্ত প্রায়, এটা কালার দিবেন কয়টা?
এটা কালার দুইটা তিনটা কালার, তিনটা চারটা কালার হয়, তিনটা চারটা।
তিনটা চারটা করে কালার দিবে। আর হচ্ছে সাইজও থাকবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
আরেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ, এই সব মাল হচ্ছে আপনারা কিং সম্রাটের সিল দেখে কিনবেন।
এগুলো কেরা বল বলে কলাপুরি আর কি।
ওনারা খোদাই করে এই যে জায়গাটায় ওনারা এই কিং সম্রাটের সিল করে দিয়ে দিয়েছে আপনাদের জন্য। তো আপনারা এটা অথেন্টিক কিনা সেটা যাচাই বাছাই করবেন, তারপর মাল এখান থেকে ক্রয় করবেন। সেলিম ভাই, লেডিস দেখাই দেন আমাদেরকে।
জি হ্যাঁ,
এই যে ওনাদের অসংখ্য লেডিস মাল আছে এখানে।
এই যে
এই মালগুলো হচ্ছে প্রত্যেকটা মাল কালার হবে, 2-3টা করে কালার দিবে, সাইজ দিবে 4-5টা করে।
দুইটা তিনটা কালার হবে, তিনটা কালার সাইজ।
ভাই এগুলা কি আপনি গ্যারান্টি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলি 3 মাসের গ্যারান্টি, ফুল গ্যারান্টি 3 মাসের
এই মালগুলা 3 মাসের মধ্যে যদি ফেটে যায়, ছুটে যায়, ওনারা গ্যারান্টি দিবে। গ্যারান্টি দিচ্ছেন তো?
গ্যারান্টি। ইয়েস ইয়েস।
আচ্ছা, এই মালগুলো প্রাইস তো বলা যাবে না, তাই না?
না না, প্রাইস ওটা বলো,
প্রাইস দর্শক বলা যাবে না, কিন্তু দেখেন এই যে 695 টাকা, এখান থেকে 35% কি দিবেন ভাই?
কমিশন, কমিশন হোলসেলের জন্য কমিশন।
কমিশন দিয়ে দিবে ওনারা। এটার মধ্যে অসংখ্য কালার আছে, দেখেন এই মালগুলা কতটা ইউনিক, হাতে না নিলে আপনারা বুঝতে পারবেন না। ঠিক আছে, আর একটা মাল দেখেন,
এই যে লেডিস লোফার,
এই লেডিস লোফার গুলো দেখেন সম্পূর্ণ ইউনিক।
সুন্দর, এগুলো কালার দুইটা তিনটা চারটা কালার, তিনটা চারটা কালার আছে এগুলি।
হ্যাঁ, ইয়াং মহিলাদের জন্য পারফেক্ট। প্রত্যেকটা মাল 3টা 4টা করে কালারও দিবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কালার, হ্যাঁ সাইজ, প্রত্যেকটা সাইজ এক জোড়া করে।
সাইজ দিবে, কালার দিবে।
এগুলো হলো
হ্যাঁ, এই যে মালটা 795 টাকা, 35% কমিশন। হ্যাঁ, তারপরে ফেটে গেলে ছুটে গেলে সম্পূর্ণ নতুন দিয়ে দিবেন 3 মাসের মধ্যে।
নতুন, 3 মাস, 3 মাস, 3 মাসে, 3 মাসে।
এই যে আরেকটা মাল, ঠিক আছে দর্শক, এগুলো হচ্ছে আমি কিছু মালের স্যাম্পল, আর হচ্ছে ওনাদের প্রত্যেকটা মালে বক্স যাবে, তারপরে হচ্ছে পলি যাবে, সব যাবে।
এগুলো অল্প কিছু স্যাম্পল দিতে হবে,
এই যে দেখেন এইভাবে বক্স যাবে, হ্যাঁ, সম্রাট সুজের কিং সম্রাটের, আর হচ্ছে এইভাবেই যাবে। তো এই মালগুলো হচ্ছে জাস্ট স্যাম্পল, আমরা যে কটা স্যাম্পল দেখা দিতে পারি আর কি, অল্প কিছু জাস্ট হচ্ছে।
অল্প কিছু স্যাম্পল এগুলি।
এই একটা মাল দেখে আপনাদেরকে, এটা কালার আছে কটা ভাই?
আরে এটা কালার দুইটা, দুইটা কালার, দুইটা গোল্ডেন।
দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেলিম ভাই এটা কটা কালার?
এটা প্রত্যেকটা মানে দুইটা তিনটা কালার, এটা তিনটা কালার।
প্রত্যেকটা মালে দুইটা তিনটা করে কালার থাকবে। তারপর হচ্ছে এই একটা মাল দেখেন, এটারও দুইটা করে কালার থাকবে, 6টা করে সাইজ থাকবে। আর এই মালগুলা 35% কমিশনে আপনারা এখান থেকে মালগুলা ক্রয় করতে পারবেন। দর্শক, আমি ছেলেদের অথেন্টিক আরো কিছু মাল দেখাই লেদারের।
এই যে
এই যে একটা মাল, এটা কালার দিবেন দুইটা, আর হচ্ছে সাইজ থাকবে কটা ভাই?
দুইটা সাইজ থাকবে হলো চারটা সাইজ, চারটা সাইজ
4টা করে সাইজ থাকবে। আর হচ্ছে যে প্রাইসটা গায়ে থাকবে কিং সম্রাটের, ওই প্রাইস থেকে 35% কমিশন পাবেন আপনারা।
কমিশন।
এই আর একটা মাল দেখেন, এটারও একই কন্ডিশন, এই মালটাও 35% কমিশনে আপনারা নিতে পারবেন কিং সম্রাট।
এটা কালার দুইটা তিনটা কালার আছে।
দুইটা তিনটা করে কালার তো দিবেই মাস্ট।
মাস্ট।
তারপর হচ্ছে এই একটা মাল দেখেন ছেলেদের, এগুলা কিন্তু আপনারা কিং সম্রাটের মাল মানে হচ্ছে সম্পূর্ণ অথেন্টিক লেদার। হ্যাঁ, লেদারের মাল ছাড়া ওনারা বিক্রি করে না, এটা আপনারা অনেকেই জানেন হয়তো, যারা চিনেন ওনাদেরকে। তারপরে হচ্ছে লেডিস কিছু বক্সিলের মাল দেখে আপনাদেরকে। এই যে বক্সিলের মালগুলা, এরকম অসংখ্য মাল ওনাদের। দর্শক দেখছেন, এই যে এখানে পাথর দেওয়া, তারপরে হিলগুলা দেখেন আপনারা, এগুলো কতটা টেকসই, চায়না হিল, ঠিক আছে। এই একটা মাল, এগুলা সবগুলো দুটা তিনটা করে কালার দিবে, তারপর 4-5টা করে সাইজ দিবে, যে প্রাইসটা থাকবে সেটা থেকে 35% কমিশন দিবে। এই যে আর একটা মাল, এই যে আর একটা মাল বক্সিলের, এগুলো সবগুলো তো আপনার 35% কমিশন।
হ্যাঁ, 35%।
আর ফেটে গেলে ছুটে গেলে গ্যারান্টি কতদিন দিবেন ভাই?
হ্যাঁ, 3 মাসের, 3 মাসের গ্যারান্টি।
3 মাস ফেটে গেলে ছুটে গেলে চেঞ্জ দিয়ে দিবেন, তাই না?
হ্যাঁ, পেস্টিং গ্যারান্টি, পেস্টিং গ্যারান্টি 3 মাসের।
পেস্টিং গ্যারান্টি, হ্যাঁ এগুলো উল্লেখ করে দেন।
তারপরে দর্শক বাচ্চা মালগুলার মধ্যে এই যে দেখেন এখানে লাইট থাকবে, এই যে লাইট, প্রত্যেকটা মালে লাইট থাকবে, এই যে লাইট থাকবে।
বাচ্চাদের আইটেম, প্রত্যেকটা মাল লাইটিং আছে।
এই মালগুলা হচ্ছে দুইটা তিনটা করে কালার থাকবে। তারপর হচ্ছে সাইজ থাকবে 2 4টা 5টা করে সাইজ থাকবে, এই যে 5টা 6টা সাইজ থাকবে।
ছোট 1 বছর 5টা 6টা সাইজ থাকবে।
তারপর আবার কি ডিলার দিবেন?
হ্যাঁ ডিলার সারা বাংলাদেশে ডিলার।
হ্যাঁ, ডিলার সারা বাংলাদেশে ডিলার দিতে চাচ্ছেন ওনারা, সারা বাংলাদেশে ডিলার দিতে চাচ্ছে। ডিলারের জন্য তো জানেনই ওনারা স্পেশাল অনেক কিছু থাকবে, তো আপনারা এই ডিলারও নিতে পারবেন চাইলে। এই যে মাল, এই যে বাচ্চা, এগুলো সব বাচ্চা কালেকশন, ঠিক আছে।
এই যে এগুলো বাচ্চাদের আইটেম, এগুলো সব বাচ্চাদের আইটেম।
এগুলো যে প্রাইসটা গায়ে দেওয়া থাকবে কিং সম্রাটের, এই প্রাইস থেকে আরো 35% কমিশন পেয়ে যাবেন।
জি জি,
এই আরেকটা মেয়েদের মাল, ঠিক আছে। এরকম অসংখ্য মাল, আরো কিছু মাল আমি উপরে দেখাই দিই। এই যে মাল, হ্যাঁ দর্শক, দর্শক এই যে একটা মাল, এটারও কালার থাকবে দুইটা দুইটা করে কালার থাকবে, সাইজ থাকবে 4-5টা সাইজ থাকবে।
দুইটা কালার এগুলো।
এটার মধ্যে আরেকটা একটু ভিন্ন কোয়ালিটির, এই মালগুলো হাতে নিলে আপনারা বুঝতে পারবেন এটা কিং সম্রাটের মাল, হ্যাঁ, হাতে না নিলে বুঝতে পারবেন না। আর যে প্রাইসটা দেওয়া আছে এর থেকে 35% আপনাদেরকে কমিশন দিবে। আর সেলিম ভাই, আপনি তো 3 মাসের গ্যারান্টি দিচ্ছেনই, তাই না?
3 মাস।
Pasting guarantee?
হ্যাঁ, টেস্টিং গ্যারান্টি, টেস্টিং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এই একটা মাল, উপরে পাথরগুলো খোদাই করে দেওয়া আছে, আর হচ্ছে হাতে নিলে বুঝতে পারবেন একদম লাইট ওয়েট, হালকা মাল। তারপরে এই একটা মাল, এটারও কালার থাকবে কটা সেলিম ভাই?
দুটা তিনটা।
হ্যাঁ,
এই যে
এই যে আরেকটা মাল দেখেন, সম্পূর্ণ ইউনিক, এটারও কালার থাকবে দুইটা, সাইজ থাকবে 4-5টা, এটাও না 6টা করে সাইজ থাকবে।
এটা দুটো কালার, ছয়টা সাইজ, এগুলো ছয়টা সাইজ, প্রত্যেকটা ছয়টা সাইজ, প্রত্যেকটা আবার ছয়টা সাইজ।
এই একটা মাল, এটারও কালার থাকবে, সাইজ থাকবে 5-6টা করে।
এই যে এগুলো তিনটা কালার, তিনটা কালার।
এই যে মিডল এজের মহিলাদের জন্য এই মালগুলো একদম হালকা, এটারও। তারপর হচ্ছে আপনার সোলটা আমি হাতে না নিলে আরো বুঝতে পারবো না, সবচেয়ে সর্বোচ্চ যদি হয় সেটা 30 গ্রাম হইতে পারে। এই আরেকটা মাল, সম্পূর্ণ লাইট ওয়েট, পায়ে দিলে বুঝতেই পারবেন না যে কিছু একটা পায়ে ছিল। ছেলে মেয়ে, এই মালটা একটু দেখি আমি, এই মালটা দেখেন দর্শক, ফাটাফাটি একটা ডিজাইন, ইউনিক একটা মাল। এই মালটা চোখে না দেখলে বুঝতে পারবেন না এটা সৌন্দর্য কতটা। ছেলে মেয়ে, এটা কালার দিবেন কয়টা?
এটা কালার দুইটা কালার, দুইটা কালার, ছয়টা সাইজ, প্রত্যেকটা ছয়টা সাইজ।
সাইজ কয়টা দিবেন? 6টা সাইজ হবে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি দেখাই। এটা গ্যারান্টি আছে তো?
গ্যারান্টি 3 মাসের গ্যারান্টি,
3 মাসের মধ্যে গ্যারান্টি থাকবে। আর যে প্রাইসটা থাকবে সেটা থেকে কত পার্সেন্ট কমিশন দিবেন?
35% কমিশন।
35% কমিশন দিবে। তারপর হচ্ছে ওনাদের এই যে মালগুলা, এগুলা হচ্ছে যারা এখানকার পাইকার, যারা কিনতে আসে, ওনারা এই মালগুলা স্যাম্পল, জাস্ট স্যাম্পল দেখে এখান থেকে মালগুলা চয়েস করে, মালগুলা চয়েস করে তারপরে ওনারা অর্ডার করে, এই মালগুলা সম্পূর্ণ গোডাউন থেকে চলে যায়। আর ওনাদের দেখেন এই যে বক্সগুলো এভাবে যাবে, এই বক্সগুলো প্রত্যেকটা মালের, হ্যাঁ
প্রত্যেকটা মালের সাথে বক্স আছে, ব্যাগ আছে, গ্যারান্টি বই আছে,
প্রত্যেকটা মালের সাথে ব্যাগ থাকবে, তারপর হচ্ছে বক্স থাকবে, গ্যারান্টি বই থাকবে।
প্লাস গ্যারান্টি বই থাকবে।
তো আর কি করবে ওনারা আপনাদের জন্য? আপনি কি আপনার অ্যাড্রেসটা বলবেন?
হ্যাঁ, আমাদের বা ঢাকা গুলিস্তান, ঢাকা ট্রেড সেন্টার, 155 153 নম্বর দোকান, দ্বিতীয় তলা।
Thank you.